হ্যালো জিনিয়াস, বিগত 12 বছরের মতো 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রিয় suggestion game changer suggestion series চলে এসছে, যা বিগত বছরগুলিতে 91 থেকে 100% পর্যন্ত কমন দিয়ে এসছে। তার জন্য তোমাদের আগের দাদাদিরা এই সাজেশন ফলো করে একটা বেটার রেজাল্ট করতে পেরেছে। সো এই সাজেশন সিরিজে ভৌতবিজ্ঞানের ভয় কাটিয়ে সেরা রেজাল্ট করার জন্য তোমাকে সাহায্য করবেই করবে। তুমিও যদি একটা সেরা রেজাল্ট করতে চাও তাহলে এই সাজেশন সিরিজের প্রতিটি সাজেশন চ্যাপ্টার ভিত্তিক ভালোভাবে ফলো করো এবং প্রতিটি উত্তর তৈরি করে তার প্রপারভাবে সেগুলোকে রেডি করো, তাহলে তুমিও পারবে একটা সেরা রেজাল্ট করতে। চলো আমরা এই ভিডিওতে দেখে নেব এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি। রাসায়নিক গণনা থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট 5টি প্রশ্ন। দেখো, মাত্র 5টি প্রশ্ন দিচ্ছি, ভালো করে প্রশ্নগুলো করবে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। চলো দেখে নিই প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্ন, শক্তির নিত্যতা সূত্রটি লিখো এবং একটি উদাহরণ দাও। শক্তির নিত্যতা সূত্রটি লিখো এবং একটি উদাহরণ দাও। দেখো, এই প্রশ্নগুলোকে তোমাকে কি করতে হবে, প্রথমে খাতায় লিখে তার উত্তর ভালোভাবে তৈরি করতে হবে। যদি তোমাদের উত্তর করতে বা উত্তর না পারো তাহলে তোমরা অবশ্যই নিজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে সেখানে তোমরা জানিও, আমাদের টিম থেকে তোমাদের হেল্প করবে। আমাদের madhyamik game changer suggestion কোনো 2-1 বছরের সাজেশন নয়, বিগত 2012 সাল থেকে কন্টিনিউয়াস এস স্যারের এই স্পেশাল madhyamik game changer suggestion প্রকাশিত হচ্ছে। এই সাজেশন নিয়ে প্রচুর সংখ্যক স্টুডেন্ট আজ পর্যন্ত দারুণ রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে। 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত যে ধরনের কমন আমাদের সাজেশন থেকে এসছে সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আরেকটা কথা, শুধুমাত্র সাজেশন নিয়ে নিলেই হয়ে যাবে না, সাজেশনের সাথে আমাদের যে স্পেশাল গাইডলাইন সেগুলোকে তোমাকে ফলো করতে হবে। আর আমরা 100% সাপোর্ট তোমাদেরকে পরীক্ষা পর্যন্ত দিয়ে থাকবো। তোমাদের যে কোনো প্রবলেম, প্রশ্ন পারছো না, উত্তর পারছো না, কোনো প্রশ্নের উত্তর সহজভাবে তৈরি করতে হবে, এই ধরনের 100% সাপোর্ট আপ টু পরীক্ষা পর্যন্ত তোমরা আমাদের কাছে পাবে। স্যারের গাইডেন্স প্লাস এই সাজেশন তোমার জীবনের গেম অবশ্যই চেঞ্জ করে দেবে। সো যারা এখনও madhyamik game changer সাজেশনটা বুকিং করোনি তারা জলদি সাজেশন বুকিং করো, কারণ জীবনে একবারই মাধ্যমিক, আর সেই একবারই তোমাকে সেরা রেজাল্ট করে সবাইকে দেখিয়ে দিতে হবে যে তুমিও পারো।
নেক্সট প্রশ্ন, C12 scale অনুসারে মৌলের পারমাণবিক ভরের সংজ্ঞা দাও, মানে কার্বন স্কেল অনুসারে মৌলের পারমাণবিক ভরের সংজ্ঞা দাও। দেখো, যারা Madhyamik game changer suggestion নিতে চাইছো তারা কিন্তু কুইকলি যোগাযোগ করে সাজেশনটি বুক করে নাও। প্রচুর সংখ্যক সাজেশন বুকিং হচ্ছে। আগের বছর আমরা অনেককে সাজেশন দিতে পারিনি, তোমরা আশেপাশে খবর নিয়ে দেখবে অনেককে সাজেশন দিতে পারিনি। সো যারা সাজেশনটা নিতে চাইছো তারা অবশ্যই কিন্তু বুক করে নাও। নেক্সট প্রশ্ন অর্থাৎ 3 নম্বর প্রশ্ন, বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্বের সংজ্ঞা লিখো। বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্বের সংজ্ঞা লিখো। যদি Madhyamik game changer suggestion সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও নিচের যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত রকম ডাউট তারা ক্লিয়ার করে দেবে। ওকে, আমাদের Madhyamik game changer suggestion কেন এত বেশি গুরুত্বপূর্ণ? দেখো, 1-2 বছর নয়, আমরা দীর্ঘ 13 বছর ধরে 91 থেকে 100% পর্যন্ত কমনযুক্ত সাজেশন স্টুডেন্টদের দিয়ে আসছি। এটা 2012 সালের সাজেশন, প্রথম game changer suggestion, common 91%। তখন আমাদের কাছে টাইপিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, তার জন্য হাতে লিখে দেওয়া হয়েছিল। এটি 2013 সালের সাজেশন, কমন 95%। এটি 2014 সালের সাজেশন, কমন 97%। এরপর 2015, 2016, 17, 18, 19, 20 এবং 2022 সালের সাজেশন কমন 91% এবং আগের বছর অর্থাৎ 2023 সালের সাজেশনে কমন 89%। আর এই হলো কিছু কৃতি ছাত্রছাত্রীদের রেজাল্ট, যারা আমাদের সাজেশন এবং গাইডলাইন প্রপারভাবে ফলো করেছে এবং একটা সেরা রেজাল্ট করতে পেরেছে। নেক্সট প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, মোলের সংজ্ঞা দাও। মোলের সংজ্ঞা দাও। অনেক প্রশ্নের উত্তর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে এবং তার লিঙ্কও নিচে দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলে যুক্ত হয়ে এই প্রশ্নগুলির উত্তর ওখান থেকে কালেক্ট করে নিতে পারো। এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন অর্থাৎ লাস্ট প্রশ্ন, শুষ্ক বায়ু ও জলীয় বাষ্পপূর্ণ বায়ুর মধ্যে কে ভারী? শুষ্ক বায়ু এবং জলীয় বাষ্পপূর্ণ বায়ুর মধ্যে কে ভারী এবং কেন? ওকে, তোমরা আগের চ্যাপ্টারের সাজেশনগুলো আশা করি প্রত্যেকেই করে নিয়েছো। এখনও যদি না করে থাকো তাহলে কবে করবে? দ্রুত প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখো এবং তার উত্তর তৈরি করো। আর খুব শীঘ্রই যেমনভাবে 2 এবং 3 নম্বরের প্রশ্নের সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ, সেইভাবেই শর্ট প্রশ্ন এবং ভৌতবিজ্ঞানের অঙ্কের সাজেশন আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর তার সাথে আসতে চলেছে বাকি যে চ্যাপ্টারগুলো আছে তাদের সাজেশনগুলো। তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো প্রথমে ভালোভাবে তোমরা তৈরি করো, তারপর টাইম মতো টেস্ট পেপার প্র্যাকটিস করো। আর যদি মাধ্যমিকের গেম চেঞ্জার এখনও বুক করে না থাকো তাহলে কোনো ভাবনা চিন্তা না করে আজই এই নিচের দেওয়া নাম্বারে কল করে তোমার মাধ্যমিক গেম চেঞ্জারের স্পেশাল কপিটি বুক করে নাও এবং মাধ্যমিকে একটা সেরা রেজাল্ট করে প্রত্যেককে দেখিয়ে দাও যে তুমিও পারো।